আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? তো আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটা নিউজ নিয়ে আসছি TapSwap নিয়ে। তো TapSwap লিস্টিং হওয়ার জন্য টন ওয়ালেটের একটা পোস্ট করছে। তো সেই পোস্টটার বিস্তারিত আমি আপনাদের আজকের এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেটা থেকে আপনারা জয়েন করে নেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ফার্স্টে চলে যাচ্ছি TapSwap কমিউনিটিতে। তো TapSwap কমিউনিটিতে আসার পরে আমরা একটা পোস্ট দেখতে পাচ্ছি যে TapSwap একটা পোস্ট করছে ব্লকচেইন নিয়ে, ব্লকচেইন টন ওয়ালেট। TapSwap বলতেছে যে টন ওয়ালেটে নাকি এটা তারা লঞ্চ করবে। তো এইটা নিয়ে আমি কিছুক্ষণ ঘাটাঘাটি করে দেখলাম, অনেক কিছুই দেখলাম, আপনাদের দেখাবো এই ভিডিওতে অবশ্য। টন ওয়ালেট কিন্তু এইটা আমাদের এখনও শিওর দিয়ে নেই যে আসলে TapSwap তাদের সাথে কোলাবোরেশন করতেছে। তো আমরা যদি এখন টুইটে যাই, তো TapSwap টুইটারে যদি যাই, TapSwap টুইটারেও কিন্তু তারা এখানে একটা পোস্ট করছে এই টন ওয়ালেট নিয়ে। তো এইখানে যদি আপনারা দেখেন, আমি এই কমেন্টে আছি, এখানে অনেক অনেক কমেন্ট আছে, কিন্তু এইখানে টন কমিউনিটি কিন্তু একটাও রিপ্লাই দেয়নি। সেহেতু আগে যেমন আগে ছিল হচ্ছে সোলানা, তো সোলানাই লঞ্চ করতে চাইছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছিলো। আমার যা মনে হয় TapSwap এইবারও ঠিক তেমনই করতে পারে, আর যদি হয় তাহলে তো আসলেই ভালো। তো এইটা অনেকে আমার কাছে প্রশ্ন করছিল যে ভাইয়া TapSwap নাকি টন ওয়ালেটের সাথে কানেক্ট করতে হবে এরকম কিছু। তো এই নিয়ে একটা ভিডিও দিতে বলছিল, তো এই বেসিক ইনফরমেশনটুকু আপনাদের মাঝে পৌঁছেই দিলাম। তো ভিডিওটি দেখে কে কে উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবসময় ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও করার জন্য আরও মোটিভেশন করে। তো সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।